আসসালামু আলাইকুম, Simi's creative lifestyle থেকে আমি সিমি সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি সকালের নাস্তার পর থেকে শুরু করেছি। এখানে মিড মর্নিংয়ে খাবারের প্রস্তুতি চলছে। এখানে সেমাই রান্না করা হচ্ছে। তো দেখতেই পারছেন একটু বেশি করেই সেমাই রান্না করছি, কারণ বাসায় গেস্ট আছে। ননদিনী এসেছিল, এর আগে একটা ব্লগে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে ননদিনী চলে যাবে, তো একটু তাড়াহুড়ো করেই হচ্ছে সংসারের সমস্ত কাজ আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো মিড মর্নিংয়ে ভাবলাম যে বাচ্চাদেরকে আর আমাদের সবার জন্য একটু সেমাই রান্না করে নিই। জায়ফার তো অনেক মন খারাপ, ওর ফুপ্পি চলে যাবে, ফুফাতো বোন ছিল, ভাই ছিল, তো সবার সাথে খেলাধুলা করেছে। এই কয়দিন আমরা অনেক ঘুরে বেরিয়েছি, তো আমার কাছেও কিন্তু অনেক খারাপ লাগছে। আসলে কোনো গেস্ট আসলে যখন চলে যায় তখন কিন্তু অনেক মন খারাপ হয়। তো আমরা যেহেতু একাই থাকি, কোনো মেহমান আসলে আমাদের বাসাটা ভরে যায়, অনেক ভালো লাগা কাজ করে। ভিডিওর শুরুতেই আমার সব আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যখন কষ্ট করে ভিডিও করি আর সেই ভিডিও যখন আপনারা দেখে একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, তখন কিন্তু পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও তৈরি করার আমরা আগ্রহ অনেক গুণ বেড়ে যায় বা অনেক আগ্রহ পাই। তো যাই হোক, রান্নাঘর থেকে এখন বেডরুমে চলে এসেছি। এখানে আমার বেডরুমটা আজকে একটু সাজাচ্ছি, গুছাচ্ছি। তো যেই বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেজের বেডশিট। একটা অর্ডার ছিল, কাস্টমাইজ অর্ডার। তো যে কোনো অর্ডারের কাজ করার পরে সেটা কিন্তু প্রেজেন্টেশনটা অনেক জরুরি। খুব সুন্দর করে ফটো সেশন করা, ভিডিও করা, তারপর সেগুলো আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে থাকি। তো আপুরা দেখে পছন্দ করে, তারপর আমরা অর্ডার পাই। তো এই কাজগুলো কিন্তু অনেক বেশি জরুরি। তো রিসেন্টলি এই বিছানার চাদরটাতে কাজ করেছি, কাস্টমাইজ অর্ডার ছিল। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই বিছানার চাদরটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আসলে একটা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে একটা বিছানার চাদরই কিন্তু যথেষ্ট। একটা সুন্দর বিছানার চাদর আপনার রুচির পরিচয় বহন করে। অনেক আপুরাই বলেন এই বিছানার চাদরের রং উঠে যাবে কিনা, কালার উঠে যাবে কিনা। এইগুলো থেকে রং, কষ, কালার কোনো কিছুই উঠে যাবে না। এগুলো ফেব্রিক কালার, এগুলো কিন্তু কাপড়ের জন্যই তৈরি করা হয়েছে। আর সব রং কিন্তু আমি নিজেই বানিয়ে এখন কাজ করি, যেহেতু বিজনেস করি, নিজের পছন্দ মতো কোন কাপড়ের সাথে কোন রংটা যাবে, কে কোন কেমিক্যাল দিলে কীরকম হবে, মানে এক এক কাপড়ের সাথে কিন্তু এক এক রকম করে রংটা তৈরি করে নিতে হয়। এতে করে আপনার কাজটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, কাজের ফিনিশিং ভালো আসে।
তো যাই হোক, ফটো সেশন করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি বিরিয়ানি রান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে যেহেতু ওরা চলে যাবে, তো আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করব। আর ওর বড় ছেলে আসেনি, মানে আমার ননদের বড় ছেলে আসেনি, তো ওর জন্য বিরিয়ানিটা দিয়ে দিব। আর যেহেতু দূরের রাস্তা, বিরিয়ানিটা দিয়ে দিলেই ভালো হবে। তো এখানে হচ্ছে আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তো ননদকে কিন্তু আমি আসার পর থেকে কোনো কাজ করতে দিচ্ছি না। আসলে বাবার বাড়িতে আমি যখন যাই আমি নিজেও কাজ করি না, আর ও যেহেতু ভাইয়ের বাসায় এসেছে তো ওরও তো ইচ্ছা হয় যে একটু রেস্ট করি, সেজন্য আমি নিজেই একা হাতে সব কিছু করছি। ও এসেছিল, আমি বলেছি আমি একাই সব কিছু পারবো, কোনো সমস্যা নাই। তো প্রেশার কুকারেই হচ্ছে মাংসটা বসিয়ে দিব। আমি কিন্তু রান্নাবান্না করতে অনেক বেশি পছন্দ করি, বিভিন্ন আইটেমের রান্নাবান্না। যদিও বিজনেস শুরু করার পর থেকে অনেক সময় কম পাই, তারপরেও কিন্তু প্রত্যেকটা রান্না বাচ্চারা যখন যেটা খেতে চায় আমি কিন্তু নিজেই তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি সব সময়, কারণ রান্না করতে আমার খুব ভালো লাগে। আর রান্না ভালো হলে খেয়ে যখন সবাই প্রশংসা করে সেটা শুনতেও কিন্তু বরাবরই আমার ভালো লাগে। আর বিরিয়ানির মাংসটা আমি হাতে মেখে বসিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে হলুদ, মরিচ, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা অল্প পরিমাণে, তারপর তেল, লবণ, বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি টক দই ব্যবহার করব, তো টক দইটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা প্রেশার কুকারে দিয়ে আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পোলাওর চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিব। আমরা যারা চাকরিজীবী মানুষ আছি, মানে আমাদের হাজব্যান্ডরা যারা চাকরি করে, আমাদের সবারই কিন্তু হচ্ছে হিসাব করেই সংসারটা চালাতে হয়। একটা নির্দিষ্ট স্যালারির মধ্যে আমাদের কিন্তু সংসারটা চালাতে হয়। তো মাস শেষ হলেই কিন্তু আমাদের সবারই একটু হিমশিম খেতে হয় বা হাত একদম খালি থাকে। তো এই সময় যদি মেহমান আসে কে কিভাবে সামাল দেন কমেন্টে জানাতে পারেন। তো আমি হচ্ছে মাসের শেষে মেহমান আসুক বা মাসের প্রথম মেহমান আসুক, আমার কিন্তু আপ্যায়নের তরিকা বা পদ্ধতি একই রকম। কারণ হচ্ছে মেহমান আপ্যায়ন করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর সেজন্য সমস্ত বিপদ আপদের জন্য বা যদি কখনো হঠাৎ প্রয়োজন হয় সেজন্য কিন্তু আমি সব সময় হাতে কিছু টাকা জমিয়ে রাখি, যে টাকার সন্ধান আমার হাজব্যান্ড জানে না। আর সেই টাকাটা কিন্তু সংসারের খরচ থেকেই হচ্ছে আমি বাঁচিয়ে রাখি। আর সব সময় সব টাকার কথা বা জমানো টাকার কথা কিন্তু হাজব্যান্ডকে জানাতে নেই। কিছু টাকা অনাকাঙ্ক্ষিত বিপদ আপদের জন্য রেখে দিতে হয়। আর ওই টাকাটা যখন প্রয়োজন হয় বা মাস শেষে হাজব্যান্ডের হাত খালি থাকে বা গেস্ট আসে, তখন কিন্তু সেই টাকাটা আমি বের করে দিই।
আমার কাছে মনে হয় প্রতিটি গৃহিণীরই হাজব্যান্ডের যেরকম ইনকাম সেরকমভাবে চলা উচিত এবং সে অনুযায়ী খরচ করা উচিত। তো যাই হোক, এখানে হচ্ছে বিরিয়ানিটা কিন্তু আমি রাইস কুকারেই রান্না করেছি এবং রান্নার শেষে আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
প্রতিটা মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের পরিশ্রম, ধৈর্য আর বুদ্ধিমত্তাই পারে সংসারটাকে সুখের করতে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।